নারায়ণগঞ্জ থেকে একটু দূরে পাইকারি দামে মাত্র 250 টাকা থেকে শুরু করে থ্রি পিস কালেকশন পেয়ে বস্তা ভরে শপিং করে নিয়ে আসলাম। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা পাইকারি দামে শপিং করতে চলে আসছি নারায়ণগঞ্জ থেকে একটু দূরে বান্টি বাজারে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজার। এটা হচ্ছে সালাম টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে তোমরা চয়েস কালেকশনটা পেয়ে যাবা। তো এই চয়েস কালেকশনের শপে এসে তোমরা পারচেস করতে পারবা, চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারবা। উপরে পেজটা ট্যাগ করা থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ডিটেল জানার জন্য। আরেকটা সব থেকে বড় সুবিধা হচ্ছে চয়েস কালেকশন থেকে তোমরা পাইকারি দামে এক পিস ড্রেসও অর্ডার করতে পারবে। এছাড়াও যারা নতুন উদ্যোক্তা আছো বা নতুন ব্যবসা করতে চাচ্ছ তারা কিন্তু চয়েস কালেকশন থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। যদি এক বছরের মধ্যে সেল না করতে পারো তাহলে কিন্তু সেটা আবার এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে ড্রেস। এই ফ্যাসিলিটিস কিন্তু চয়েস কালেকশন দিচ্ছে। তো আমরা চয়েস কালেকশনের শপের ভিতরে চলে আসছি। আর চয়েস কালেকশনের কিন্তু টোটাল 4টা শপ আছে এবং এখানে তোমরা মাত্র 250 টাকা থেকে শুরু করে একদম 2000 টাকা পর্যন্ত ড্রেস পেয়ে যাবা। তো প্রথমে হচ্ছে আমরা 250 টাকার এই কালেকশনগুলো দেখতেছিলাম। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে, তোমরা এগুলো পেয়ে যাবা। তো চয়েস কালেকশনে কিন্তু 50% ডিসকাউন্ট চলতেছে। যারা আমাদের ভিডিও দেখে চয়েস কালেকশনের পেজটা ফলো দিবে তাদের জন্য কিন্তু 50% ডিসকাউন্ট আছে। যেমন হচ্ছে বাটিকের এই থ্রি পিসটা 350 টাকা থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে। কালার যদি উঠে যায় এক বছরের মধ্যে তোমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবে চয়েস কালেকশন থেকে। এরপরে ব্ল্যাক থ্রি পিসটা হচ্ছে তোমরা অফার প্রাইসে মাত্র 500 টাকায় পেয়ে যাবা। এরপর এই বুটিক্সের থ্রি পিসগুলো তোমরা অফার প্রাইসে মাত্র 600 টাকায় পেয়ে যাবা। এরপর হচ্ছে এই অলিভ কালার আরি কটনের থ্রি পিসগুলো তোমরা মাত্র 900 টাকায় পেয়ে যাবা অফার প্রাইসে, যেগুলো হচ্ছে 1200-1300 টাকায় সেল করা হয় অনলাইনে। অবশ্যই তোমরা চয়েস কালেকশনের পেজটা ফলো দিলে তোমরা এই অফারটা পেয়ে যাবে আমাদের ভিডিও দেখে যারা যাবে। এরপর এই থ্রি পিসটা দেখো, এটা কিন্তু ডিজিটাল লোনের থ্রি পিসগুলো, এগুলো অফার প্রাইসে মাত্র 800 টাকা। এরপর তোমাদেরকে ব্ল্যাকটা দেখাই, এটা কিন্তু অফার প্রাইসে মাত্র 550 টাকা। এটার মধ্যে আরো তিনটা কালার আছে, তোমাদেরকে দেখাই দিচ্ছি। এরপর সামনে পিছে ওড়নায় আরি কাজ করা আছে। এই থ্রি পিসগুলো তোমরা অফার প্রাইসে মাত্র 800 টাকায় পেয়ে যাবা। এরপর এই প্রিন্টটা দেখো, এটাও কিন্তু অফার প্রাইসে তোমরা 800 টাকায় পেয়ে যাবা। এরপর দেখো বুটিক্সের থ্রি পিসগুলো তোমরা মাত্র 650 টাকা পেয়ে যাবা। আমি যেগুলোর প্রাইস বলছি সব আফটার ডিসকাউন্টে বলতেছি, তোমরা অবশ্যই চয়েস কালেকশনের পেজটা ফলো দিবে, তাহলে এই ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এগুলো পারচেস করতে পারবে। আর যে এই থ্রি পিসটা দেখো, এটা কিন্তু অনেক ভাইরাল একটা থ্রি পিস, এগুলো 1600-1700 টাকা দিয়ে আমরা কিনছি। এগুলো তোমরা মাত্র 650 টাকায় পেয়ে যাবা আফটার ডিসকাউন্টে। এরপর আরি কাজের সিকোয়েন্স ওয়ার্ক করা এই থ্রি পিসটা তোমরা অফার প্রাইসে মাত্র 1000 টাকায় পেয়ে যাবা, এক পিসও নিতে পারবে পাইকারি মূল্যে। এরপর এই অরেঞ্জ কালারটাও তোমরা মাত্র 1000 টাকায় পেয়ে যাবা আফটার ডিসকাউন্টে। তোমাদের অবশ্যই চয়েস কালেকশনের পেজটা ফলো দিতে হবে। এরপর জমজম লোনের কালেকশনগুলো তোমরা মাত্র 800 টাকায় পেয়ে যাবা। এরপর এই থ্রি পিসগুলো তোমরা মাত্র 650 টাকায় পেয়ে যাবা আফটার ডিসকাউন্টে, শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা যাবে এবং তাদের পেজটা ফলো করবে। এরপর এই কালেকশনগুলো তোমরা মাত্র 500 টাকায় পেয়ে যাবে, আরো দুইটা কালার আছে। এরপর এই কালেকশনটা দেখো, এটা এত সুন্দর প্রিন্ট, এটা মাত্র 800 টাকা অফার প্রাইসে, তোমরা কেউ মিস করবে না। এরপর এই হলুদ কালার ড্রেসটা হচ্ছে রাঙ্গুলির, এটার প্রাইস হচ্ছে 700 টাকা অফার প্রাইসে। এরপর এই থ্রি পিসটা দেখো, এটা অল ওভার আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, 850 টাকা থাকবে প্রাইস। এরপর এটাও অল ওভার আরি কাজ করা আছে, এটার প্রাইস থাকবে 900 টাকা। এরপর এই ব্ল্যাক কালার ড্রেসটা দেখো, এটা একটাই কালার, একটাই ডিজাইন, একটাই প্রিন্ট, এটার প্রাইস থাকবে 800 টাকা। এরপর এই মাস্টার্ড কালার থ্রি পিসটা, এটা মাত্র অফার প্রাইসে 650 টাকা থাকবে, শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা যাবে তাদের জন্য। এরপর যারা একটু গর্জিয়াস বা পার্টি ড্রেস চাচ্ছ তাদের জন্য এই কালেকশনগুলো, এটা কিন্তু আফটার ডিসকাউন্টে মাত্র 1800 টাকা, don't miss it. দেন এই বেবি পিঙ্ক কালার ড্রেসটা মাত্র অফার প্রাইসে 1500 টাকায় পেয়ে যাবা। প্রত্যেকটা তোমরা এক পিস পাইকারি দামেও নিতে পারবা, চাইলে তোমরা ব্যবসার জন্য 12 পিস যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবে। এরপর তোমরা এই থ্রি পিসগুলো চুনরি প্রিন্ট করা, এগুলো 500 টাকায় পেয়ে যাবা। এরপর দেখো সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আরি কাজের, এগুলা কিন্তু তোমরা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছ। দেন এই কালারটা দেখো, দুইটা কালারের কম্বিনেশন। এই ড্রেসগুলোতে অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, আরি কাজ করা থাকবে, মাত্র 1000 টাকা আফটার ডিসকাউন্ট। এরপর এই থ্রি পিসগুলো তোমরা মাত্র 500 টাকায় পেয়ে যাবে। এগুলো আরো অনেক অনেক প্রিন্ট আছে। দেন এই যে প্রিন্টটা দেখো, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অফার প্রাইসে মাত্র 700 টাকায় পেয়ে যাবে। আর এবং এই অফারগুলো কিন্তু 7 দিনের জন্য ঝটপট অর্ডার করতে হবে। অনলাইনেও চাইলে পারচেস করতে পারো, চাইলে শপে এসে পারচেস করতে পারো। এরপর এই ব্লু থ্রি পিসটা তোমরা মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছ অফার প্রাইসে। এছাড়াও তোমরা পার্টি ড্রেসগুলো, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা তোমরা অফার প্রাইসে মাত্র মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছ। এক পিসও চাইলে পারচেস করতে পারবে। দেন এই থ্রি পিসটা তোমরা মাত্র 900 টাকায় পেয়ে যাবা, এটা হচ্ছে আরি কাজের থাকবে। আর এরপর যেটা থাকবে এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, এটা কিন্তু অফার প্রাইসে মাত্র 1000 টাকায় পেয়ে যাবা। এগুলো সম্পূর্ণই হচ্ছে তোমরা পাইকারি দামে পেয়ে যাবা। এক পিসও অর্ডার করতে পারবা, চাইলে তোমরা 12 থেকে 13 পিস যত ইচ্ছে তত পিসই অর্ডার করতে পারবা। এরপর এই প্রিন্টটা দেখো, এটাও হচ্ছে আরি কাজ করা থাকবে, এটাও তোমরা অফার প্রাইসে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছ। এরপর এই থ্রি পিসগুলো তোমরা 550 টাকায় পেয়ে যাচ্ছ অফার প্রাইসে, এগুলোর মধ্যে দুইটা কালার পেয়ে যাবা। এরপর এই থ্রি পিসগুলো দেখো, এগুলো কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, এগুলো হচ্ছে অফার প্রাইসে তোমরা 650 টাকায় পেয়ে যাবা। আরো কালার আরো ডিজাইন আছে, তোমরা চাইলে এখানে এসে পারচেস করতে পারবা, চাইলে অনলাইনেও পারচেস করতে পারবা। এরপর যারা একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছ তারা এই কালেকশনটা দেখতে পারো, এটা অফার প্রাইসে তোমরা 2000 টাকায় পেয়ে যাবা। এক পিস চাইলে পাইকারি দামে অর্ডার করতে পারবে অনলাইন থেকে, অথবা হচ্ছে শপে এসেও নিতে পারবা। এরপর এই কালেকশনগুলো দেখো, এগুলো একটা প্রিন্ট থাকবে, একটা ডিজাইনই থাকবে, এগুলার প্রাইস হচ্ছে 800 টাকা করে থাকবে, একটা কালারই হবে, একটা প্রিন্টই হবে। এরপর এই ব্ল্যাক কালারটাও সেম 800 টাকা থাকবে। দেন এই প্রিন্টটাও তোমার সেম প্রাইস 800 টাকা থাকবে, একটা প্রিন্টই থাকবে, একটা ডিজাইনই থাকবে। আর তোমরা চাইলে কিন্তু আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, সেখান থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে তোমরা ভিডিও কলে দেখে আরও প্রোডাক্ট পারচেস করতে পারবে। তো এখানে যে কালেকশনগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটাই তোমার একটা কালার থাকবে, একটা প্রিন্ট থাকবে, প্রত্যেকটার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্টে 800 টাকা থাকবে। অবশ্যই তোমাদেরকে চয়েস কালেকশনের পেজটা ফলো দিতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করতে পারবে। চাইলে তোমরা হচ্ছে শপে এসে পারচেস করতে পারো, চাইলে হচ্ছে তোমরা অনলাইনেও অর্ডার করতে পারবে, সারা বাংলাদেশেই তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। এরপর এই প্রিন্টগুলো দেখো, এগুলোও কিন্তু একটা প্রিন্টই থাকবে, একটা কালারই থাকবে, এগুলোর প্রাইসও কিন্তু আফটার ডিসকাউন্টে মাত্র 800 টাকা। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবা। যারা নতুন উদ্যোক্তা আছো তারা কিন্তু এখান থেকে 12 পিস ধরো অর্ডার করলা, তোমরা এক বছরে সেল না করতে পারলে তাহলে কিন্তু তোমরা আবার এক্সচেঞ্জ করে নিতে পারবা। এই সুবিধা কিন্তু চয়েস কালেকশন দিচ্ছে। তো এখানে প্রত্যেকটা কালেকশনই এক পিস করে থাকবে এবং এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এরপরে রেড কালারটা থ্রি পিসটা দেখো, এটা কিন্তু পার্টি ড্রেস যারা চাচ্ছ তারা নিতে পারবে, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা আফটার ডিসকাউন্টে। এরপর এই থ্রি পিসগুলোর মধ্যে কিন্তু আরও কালার আছে, এগুলো তোমরা অফার প্রাইসে মাত্র 700 টাকায় পেয়ে যাবা, আরও 4টা কালার আছে।
দেন এগুলো তোমরা পেয়ে যাবা, এগুলো আফটার ডিসকাউন্টে মাত্র 1000 টাকা থাকবে। বডিতে পুরোটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, সামনে পিছে দুই জায়গায় আরি কাজ করা থাকবে। প্রিন্টগুলো দেখো, এগুলোর মধ্যে কিন্তু আরও 5টা কালার আছে, তোমরা যে কোনো কালার নিতে পারবে, এক পিস চাইলে নিতে পারবে। দেন এই থ্রি পিসটা দেখো, এটা কিন্তু অফার প্রাইসে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছ। ওনাতে চারপাশে টার্সেল বসানো আছে। এগুলোর মধ্যে অনেক অনেক কালেকশন আছে, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। দেখো পুরো একটা শপে আসলে তোমরা সব ধরনের কালেকশন পেয়ে যাবা। 250 টাকা থেকে ধরে একদম 2000 টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবা। দেন লাস্ট তোমাদেরকে একটা কালেকশন দেখাই, সেটা হচ্ছে পুরো ফুল বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্টে মাত্র 600 টাকা। এগুলোর মধ্যে আরও কালার আছে। তো পুরো শপটা তোমাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে কালেকশনগুলো দেখার জন্য, এবং অনলাইনে তোমরা ফলো দিলে আরও কালেকশন দেখতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching, bye.